আমরা সিঙ্গাপুর থেকে মালয়েশিয়ার উদ্দেশ্যে পথিমধ্যে আর মাত্র 1 ঘন্টা 30 মিনিট বাকি, মালয়েশিয়ার কুয়ালালামপুর আমরা পৌঁছে যাব। এই যে দেখেন সে পামওয়েল বাগান, উঁচু উঁচু বিশাল বড় পাহাড়, পাহাড়ের কোল ঘেঁষে পিচ ঢালাইয়ের পথ বেয়ে চলেছে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের দিকে। এই যে আমরা গাড়িতে আছি, এই যে আমাদের বাস, এই দেখেন পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়। পাহাড়ের উপরে লোক বসবাস করে, পামওয়েল চাষ হয়, যে পামওয়েলের বাগান ছোট ছোট পাহাড়ে ঘিরে।
পাহাড়ের কিসে মাটির না এগুলো?
এই যে পাহাড়ের ঝর্ণা। এই যে আবার দেখেন টাওয়ার, পাহাড়ের উপরে মোবাইল কোম্পানির টাওয়ার। এই যে পামওয়েল বাগান, পামওয়েল বাগানের পর আবার উঁচু পাহাড়, পাহাড়ের পাশ ঘেঁষে রাস্তা অতিবাহিত হয়েছে, চলে গেছে সেই কুয়ালালামপুর রাজধানী মালয়েশিয়ার দিকে। আমরা এখন সিঙ্গাপুর থেকে চলে আসছি। এই যে পাহাড়, সুন্দর পাহাড় দেখেন, যেদিকে তাকাই সেদিকেই পাহাড়, ধুধু কুয়াশাচ্ছন্ন পাহাড়। এখানে পুলিশের চেকপোস্টে যে গাড়ি চলতেছে, কোনোরকম অ্যাক্সিডেন্ট, কোনোরকম লাইনচ্যুত বা লেন পরিবর্তনের অনিয়ম করলেই সাথে সাথে চলে আসে পুলিশ। এবং দেখেন কত দূর শুধু পাহাড়, এই সেই পাহাড়। এখানেও সেই জুম চাষ করা হয়। নীল বর্ণের আকাশ, মেঘের আভা ভেসে যাচ্ছে পাহাড়ের চূড়া ঘেঁষে। দেখেন আকাশ ভরা মেঘ। আমরা মালয়েশিয়ায় শহর রাজধানীর কুয়ালালামপুর কিছু সময়।
না, মালয়েশিয়ার সিম আছে মিয়া।
দেখেন কত সুন্দর রাস্তা, কত পরিষ্কার রাস্তা, কোনো ধুলাবালি নেই, অথচ শত শত কিলোমিটার দূর।
একটু আগে এখানে রাস্তায় দেখেন এই যে বৃষ্টি হয়ে গেছে, রাস্তার এক পাশে পানি। এই যে আমরা তো সময় শুকনা ছিলাম, এখন এই যে রাস্তার উপরে বৃষ্টির পানি, তার মানে এখান থেকে বৃষ্টি হয়ে গেল। আমরা পিছনে ছিলাম, বৃষ্টি পাই নাই। এখন এসে দেখি রাস্তা ভিজা, পানি চুপ চুপ। দেখেন গাড়ি চলতেছে, ওই যে রাস্তার পানি, চাকার ঘর্ষণে পানি কুয়াশার মতো বাষ্পীয় হয়ে আকাশের দিকে উঠছে। ওই যে ওই দেখা যায়, ওই দেখেন দেখেন পানি, ওই দেখেন মেঘের আপ। আমরা এখন পাহাড়ের উপরে আছি। ওই দেখেন মেঘের আপ, ওই যে মেঘের আপ দেখেন, ওই যে মেঘের আপ, ওই যে গাছের ফাঁক মেঘের আপ। দেখেন কত পাহাড়ের উচ্চতায় উঠে গেছি। এই দেখেন গাড়ির চাকায় বৃষ্টির পানি ঘর্ষণে বাষ্পীয় হয়ে আপে পরিণত হয়েছে। স্লিপিং কোর্স, ওই দেখেন আপ, দেখেন পাহাড়ের ওই যে আপ, ওই যে ডালের সাথে ওই দেখেন ধোঁয়ার মতো গোলা গোলা সাদা সাদা আপ, মেঘের আপ ভেসে যাচ্ছে।